শুরু করছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা রামবাবু এবং কানাই কুন্ডু রামবাবুর খুব সর্দি হয়েছিল বন্ধু শ্যাম কবিরাজ তাকে এক একপুরিয়া কবিরেজি নস্যি দিয়ে বললেন শোয়ার আগে একটি টেনে শুয়ে পড়ো তাই করলেন রামবাবু ঘুম ভেঙে উঠে সকালে বেশ ঝরঝরে লাগলো শরীরটা সকালবেলা দাড়ি কামাতে গিয়ে রামবাবু আয়নায় আবিষ্কার করলেন যে তার বা গালে একটা কালো এবং বড় জরুল দেখা দিয়েছে প্রথমটা ভেবেছিলেন কালির দাগ আঙ্গুল দিয়ে ঘষে দেখলেন তা নয় জরুলি। তবে আচমকা গালে একটা জরুল দেখে রামবাবুর যতটা বিরক্ত বা বিস্মিত হওয়া উচিত ছিল ততটা হলেন না কারণ জরুলটা তার ফর্সা গালে মানিয়েছে ভালো ফর্সা রামবাবু দাড়ি কামাতে কামাতে আবার একবার থমকালেন তিনি তো কসমিন কালো ফর্সা নন বেশ কালোই তার গায়ের রং তাহলে এরকম তাকে লাগছে বা কেন এখন রামবাবু জানলার কাছে দাঁড়িয়ে ফুটফুটে আলোয় হাত আয়না দিয়ে মুখখানা দেখলেন না দারুণ ফর্ষাই তো তিনি লোকে যে এতকাল কেন তাকে কালো বলে বদনাম দিয়ে এসেছে জাগে রামবাবু আজ বেশ খোসেই দাড়ি কামিয়ে চান নিলেন মাথা জোড়া টাক বলে রামবাবুকে চুল আচরানোর বিশেষ ঝক্কি পোয়াতে হয় না ঘাড় আর জুলপি চলে কিন্তু আজ নিলেই রামবাবু চুল সামলাতে একেবারে হিমশিম খেয়ে গেলেন মাথা ভর্তি কালো কুচকুচে এবং ঢেউ খেলানো চুল যে কোথা থেকে এলো তা রামবাবু হদিশ করতে পারলেন না কিন্তু অফিসের সময় হয়ে যাচ্ছে এইসব ব্যাপার নিয়ে ভাববার মতন ফুসরত তার হাতে নেই বাথরুম থেকে বেরিয়েই রামবাবু একটা হাঁক মারলেন গিন্নি খেতে দাও তারপর চটপট পোশাক পরে ফেললেন তার গিন্নি বেশ মোটা সোটা একটু থপথপে গম্ভীর প্রকৃতির রান্নাঘর থেকে বেরিয়ে এসে তিনি রামবাবুর দিকে তার গম্ভীর চোখে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন আপনি বাইরের ঘরে গিয়ে বসুন উনি বাথরুমে গেছেন এটা কিরকম রসিকতা তা রামবাবু বুঝে উঠতে পারলেন না তার গিন্নি খুব রসিক প্রকৃতির মানুষও নন রামবাবুকে খুব একটা বোকা বলা যায় না তিনি একটু ভাবলেন এবং ফের বড় আয়নায় ভালো করে নিজেকে দেখলেন বছর পঁচিশেক বয়সের বেশ কার্তিক ঠাকুরের মতো চেহারা বিশিষ্ট এই লোকটা যে তিনি নন তা টের পেতে আর এক লহমাও দেরি হলো না তার প্রথমটায় একটু আতঙ্কিত হয়ে পড়লেও শেষ অব্দি খুশি হলেন রামবাবু চাকওয়ালা কালো এবং নাদুস নুদুষ চেহারার যে মানুষটা তিনি ছিলেন তাকে তার বিশেষ পছন্দ ছিল না রামবাবু এটাও বুঝলেন যে এ বাড়িতে আর অবস্থান করা ঠিক হবে না তিনি আর যেই হন রামবাবু নন সুতরাং রামবাবু সদর খুলে গট গট করে বেরিয়ে পড়লেন সমস্যা হলো তিনি যে রামবাবু নন এটা তিনি বেশ বুঝতে পারছেন তাহলে তিনি কে এই নতুন চেহারার লোকটার তো একটা কোনো পরিচয় আছে গোবর্ধন বা যাই হোক একটা নাম এবং পাল সিংহ ভট্টাচার্য যাই হোক একটা পদবিত তার থাকা উচিত বড় রাস্তায় পড়ার আগে দেখলেন গলির মোড়ে রকে বসে ছেলেরা আড্ডা মারছে তারই ছেলের বন্ধুরা সব রামবাবু যখন তাদের পেরিয়ে যাচ্ছেন তখন হঠাৎ তারা কথাবার্তা বন্ধ করে তার দিকে হা করে কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎ ফিসফাস করতে শুরু করলেন ওরে ওই দেখ কানাইকুণ্ড যাচ্ছে কুণ্ডু। রামবাবু একটু চমকালেন কানাইকুণ্ড মানে কি বাগানের সে বিখ্যাত খেলোয়াড়টা নাকি না তার খেলে রামবাবু কখনো দেখেননি তবে নামটা প্রায়ই শোনেন দারুণ নাকি ভালো খেলে রোজই একটা দুটো করে গোল দেয় বিপক্ষ দলকে তাহলে তিনি কানাইকুন্ডু রকের ছেলেরা হঠাৎ দৌড়ে এসে তাকে প্রায় ঘিরে ফেলল এই যে কানাইদা এখানে কোথায় এসেছিলেন কানাইদা আপনি তো বাগবাজারে থাকেন আপনার ঠিকানাও জানি ওয়ান বাই সি বাগ বাজারলেন কানাইদা আজ ইস্টবেঙ্গলকে কগল দিচ্ছেন একটা অটোগ্রাফ দেবেন কানাইদা রামবাবু খুব উঁচু দরের হাসি হেসে সবাইকার সঙ্গে একটু আটটু কথা বললেন এই ফাঁকে নিজের একটু পাবলিসিটিও করে নিলেন বললেন এই পাড়ায় রামবাবুর কাছে এসেছিলাম উনি আমার দাদার মতো একটা ছেলে বলে উঠল ধুস রামবাবু তো কুমড়ো পটাশ তার উপর হার কেন একটু ছিটও আছে মাথায় রামবাবু আমতা আমতা করে বললেন তোমরা ওকে ঠিক চেনো না ওরকম সদাশিব লোক হয় না যাই হোক রামবাবু ছেলেগুলোকে এড়িয়ে গিয়ে বড় রাস্তায় ট্যাক্সি ধরলেন কোথায় যাবেন তা সঠিক জানেন না ওয়ান বাই সি বাগবাজার লেনে কানাইকুন্ডুর বাড়িতে হাজির হতে তার ঠিক সাহস হল না সেখানে আবার কি গুবলেট হয়ে আছে কে জানে তবে তিনি এটা জেনে নিয়েছেন যে ময়দানে আজ মোহনবাগানের সঙ্গে ইস্ট বেঙ্গলের ম্যাচ আছে কাজে ট্যাক্সিটা তিনি ময়দানের কাছে এনে ছেড়ে দিয়ে নেমে পড়লেন আর নেমেই পড়ে গেলেন বিপাকে থেকে পিলপিল করে এক গাদা লোক ছুটে এসে তাকে ঘিরে ফেলল এই কানাই খুব ল্যাং মেরে খেলা শিখেছ সেদিন যে বড় আমাদের হাফ ব্যাগটাকে জখম নেব কানাইয়ের খুব তেল হয়েছে রে কালু আয় আজ ওর তেল একটু নিংড়ে নেওয়া যাক এই যে কানাই বাবু প্লেয়ার কাকে লাথি মারতে আপনার বেশি ভালো লাগে বলুন তো চোখে ভালো দেখতে পান তো ওহে কানাই মস্তান আজ ট্যান্ডাই ম্যান্ডাই করলে কিন্তু কলজে খেচে নেব বুঝলে এই সময় কিছু লোক দৌড়ে এসে রামবাবুকে ধরে বলল এই যে কানাই আজ এত বড় খেলা আর তোমার পাত্তাই নেই চলো চলো টেন্টে চলো রামবাবু বুঝলেন এরা সব ক্লাবের কর্মকর্তা তিনি হাফ ছেড়ে বাঁচলেন কর্তারা তাকে ধরে নিয়ে গিয়ে টেন্টে ঢুকিয়ে দিলেন টেন্টের ভেতরে তখন প্লেয়াররা গম্ভীর মুখে বসে কোচের উপদেশ শুনছে রামবাবুও শুনতে লাগলেন তবে কিছু বুঝতে পারলেন না তিনি জীবনে কখনো ফুটবল খেলেননি একটু একটু হাড়ুড়ু খেলেছেন অল্প স্বল্প ডাঙ্গুলি তার বেশি কিছু নয় কোচ রামবাবুকে বললেন কানাই তুমি একদম পাংচুয়াল নও বি সিরিয়াস সত্যেন তোমাকে বল ঠেললে তুমি ওয়াল পাস খেলবে কালিদাসের সঙ্গে তারপর ডায়াগোনালি রামবাবু বুঝলেন না তবে গম্ভীরভাবে মাথা নাড়তে লাগলেন দুপুরে বেশ খাওয়া দাওয়া হলো তারপর বিশ্রাম তারপর সবাই উঠে বুট টুট পরতে লাগলো রামবাবুর খুব একটা অসুবিধে হল না আর চোখে অন্যের দেখে দেখে তিনিও বুট এবং জার্সি পরে ফেললেন মাঠে নামতেই রামবাবুর বুক এবং পা কাঁপতে লাগলো চারিদিকে গ্যালারি ভর্তি হাজার হাজার লোক বিকট স্বরে চেঁচাচ্ছে রামবাবুর ভিড়মি খাবার জোগাড় মাঠে নেমে কি করতে হবে তা তিনি বেবাগ ভুলে গেলেন তবে একটা ব্যাপার তার জানা আছে মাঠের শেষে ওই যে জাল লাগানো তিনটে কাঠি ওর মধ্যে বল পাঠানোই হলো আসল কাজ প্রথমে কিছুক্ষণ রামবাবু বেমক কাজ ছোটাছুটি করলেন তারপর পায়ে একবার বল পেয়েই ছুটতে শুরু করলেন প্রাণপণে আশ্চর্যের বিষয় তাকে কেউ আটকাতে পারছিল না রামবাবু খুব উৎসাহের সঙ্গে আরো জোরে ছুটে প্রায় মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে তিন কাঠির সামনে হাজির হলেন এবং খুব দক্ষতার সঙ্গে বলটা পাঠিয়ে দিলেন গোলের ভেতরে সমস্ত মাঠ হর্ষধ্বনি আর চিৎকারে ফেটে পড়ল রামবাবু এক গান হাসলেন একেই বলে খেলা কিন্তু চেয়ে দেখলেন তার দলের খেলোয়াড়রা কেমন অদ্ভুত চোখে তার দিকে তাকাচ্ছে গ্যালারি থেকে কারা যেন চেঁচিয়ে বলছে ও বেটা ঘুষ খেয়েছে বের করে দাও মাঠ থেকে রামবাবু একটু ভোরকে গেলেন এবং খানিক বাদে বুঝতে পারলেন গোল তিনি দিয়েছেন ঠিকই তবে নিজের দলকেই তার দেওয়া গোলে মোহনবাগান এক গোলে পিছিয়ে পড়েছে কোচ মাঠের মধ্যে ঢুকে তার সামনে এসে দাঁড়িয়ে বললেন বেরিয়ে এসো রামবাবু বেরিয়ে এলেন আর তারপরই পটাপট কিল চাপড় ঘুষি এসে পড়তে লাগলো তার উপর কে একটা ল্যাংও যেন মারলো রামবাবু মাটিতে চোখ উল্টে গো করতে লাগলেন আর তখনই বোঝা গেল লোকটা রামবাবু কানাইকুণ্ড নয় আসল কানাইকুণ্ডু মামা বাড়ি গিয়েছিল কাঁঠাল খেতে সবে ফিরেছে সে মাঠে নামবার জন্য তৈরি হচ্ছে পরদিন সকালে যখন দাড়ি কামাতে গেলেন রামবাবু তখন তার কালো গালে জরুল ছিল না মাথা জোড়া টাক থলথলে শরীর তবু রামবাবু নিজেকে দেখে বেশ খুশি হলেন এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন